আজ আমি যেই গল্পটি করব, সেই গল্পটি ঠাকুর নিজে বলেছিলেন। গল্পটি হচ্ছে একটি রঙের গামলার গল্প। সেই গল্পটি তোমাদের কাছে তুলে ধরছি। একদিন এক ভক্তকে ঠাকুর একটি রঙের গামলার গল্প করেছিলেন। সেই রঙের গামলা দিয়েই উদাহরণ দিয়ে ভক্তটিকে বুঝিয়েছিলেন যে আমরা যেভাবেই নিজেকে গড়ে উঠাতে পারবো, সেইভাবেই আমাদের জীবনটি গড়ে উঠবে। ঠাকুর এই গল্পটি বলেছিলেন একজন ভক্তকে। একজনের কাছে একটি রঙের গামলা ছিল। ভিন্ন ভিন্ন জন লোক এসে সেই রঙালাকে সাদা কাপড় এনে বলছে, "আমার এই কাপড়টি হলুদ রঙে রাঙিয়ে দাও।" কেউ বলছে, "আমার এই কাপড়টি তুমি নীল রঙে রাঙিয়ে দাও।" কেউ বলছে, "আমার এই কাপড়টি লাল রঙে রাঙিয়ে দাও।" যে যেইভাবেই রং করতে চাইছে, সেই রঙালা সেই কাপড়টিকে, সাদা কাপড়টিকে সেই রং করেই দিচ্ছে। এই গল্প দিয়ে ঠাকুর সেই ভক্তটিকে বুঝিয়েছিলেন। আর ভূতেশানন্দ মহারাজজি এখানে বলেছিলেন যে সকলে নিজের মতো ভাবে শ্রীরামকৃষ্ণের ছাঁচে ওই একটা উচ্চ আদর্শকে লক্ষ্য করে নিজের জীবনটাকে গড়তে পারবে। যে তিনি গৃহস্থই হোক, আর তিনি সন্ন্যাসী হোক, বা তিনি মুসলিমই হোক, খ্রিস্টানই হোক, হিন্দুই হোক, যুবকই হোক, বৃদ্ধই হোক, হিন্দুই হোক, শ্রীরামকৃষ্ণ এমন একটি অপূর্ব ছাঁচ, অপূর্ব রঙের গামলা, একটি অপূর্ব আদর্শ। যে যেভাবে ইচ্ছে সে নিজেকে ঢেলে নিয়ে সেই আদর্শে জীবনটাকে গড়তে পারবে। তাই আমরা চেষ্টা করব সেই অপূর্ব ঠাকুরের সেই ছাঁচে থাকতে। আর সেই অপূর্ব রঙের গামলায় আমরা যেই রঙেই রং করব, জীবনটাকে সেই রঙেই রাঙাবো। কি সুন্দর করে ভূতেশানন্দ মহারাজজি সেই রঙের গামলা দিয়ে এই ঠাকুরের গল্প দিয়ে সুন্দর করে বুঝিয়ে দিয়েছিলেন যে আমরা আমাদের জীবনটা যেইভাবেই গড়াবো সেইভাবেই গড়বে। তাই আমরা চেষ্টা করব সকলে মিলে যে ঠাকুরের সেই রঙের গামলায় আমরা সুন্দর করে সেই অপূর্ব ছাঁচে, সেই অপূর্ব রঙে আমরা রাঙাবো আমাদের জীবন।